book cafe book রিভিউয়ের আজকের পর্বে অনেক কটি আপডেট রয়েছে ছোট ছোট, চলুন সেগুলোকে আলোচনা করি। প্রথমেই আসছি পত্রভারতীর ছাড়বেলা 23শে অগাস্ট, সব বইতে 30% ছাড় থাকছে এবং অবশ্যই সঞ্জীব চট্টোপাধ্যায় থেকে শুরু করে বরুণ চন্দ, দেবারতী মুখোপাধ্যায়, সায়ক আমান প্রমুখেরা উপস্থিত থাকছেন। এর সাথে জানায় যে অগাস্ট মাসটায় কিন্তু ছাড়বেলা, 23শে অগস্টের পর আর একটা দিন বড় জোর ছাড়বেলা থাকবে, তারপর কিন্তু আবারও পত্রভারতীতে অ্যাজ ইউজুয়াল যেরকম ছাড় থাকে 15% সেরকমটাই থাকবে। কাজেই 30% ছাড়টাকে আপনারা যদি অ্যাভেল করতে চান, চেষ্টা করুন এই অগাস্ট মাসের মধ্যেই ভিজিট করে আপনার পছন্দের বইগুলোকে নিয়ে নিতে শনিবারের দিনকে। তো অবশ্যই college street এর মূল যে আউটলেটটা আছে সেখান থেকে এটা পাওয়া যাবে, তো সেটাও জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটে রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, দ্বীপ প্রকাশন থেকে সৌভিক চক্রবর্তীর নীরেন ভাদুড়ী পার্ট 3 আসতে চলেছে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে, এটা তারা অফিসিয়ালি জানিয়েছেন এবং সে বিষয়টাকেই আমি আজকে পর্বের মাধ্যমে আপনাদেরকে জানালাম। নীরেন ভাদুড়ী সমগ্র 1 এবং 2 অলরেডি আমার পর্বে দেখানো রয়েছে, তো চ্যানেলে একটু আপনারা খুঁজলে অবশ্যই পেয়ে যাবেন রিভিউটাকে। এবং প্রথম যে বইটি আমার খুব ভালো লেগেছিল, দ্বিতীয় বইটি সেই উদ্দেশ্যেই কিনেছিলাম যে সেই ভালো লাগাটা কাজ করবে, কিন্তু নীরেন ভাদুড়ী সমগ্র 2 পড়ে অতটা ইম্প্যাক্ট আমার মনে ফেলেনি। এবার নীরেন ভাদুড়ী 3 কি সেই আবার ঋত গৌরবটাকে ফিরিয়ে নিয়ে আসবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তো আমি প্রকাশ হলে সবটাই জানাবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে পত্রভারতী থেকে। পত্রভারতী থেকে নতুন একটি বই আসতে চলেছে, বইটির এখনও প্রকাশ হয়নি, সবেমাত্র প্রচ্ছদ এসেছে। আলো আঁধারির গোপাল পাঠা, দেখতেই পাচ্ছেন সৌরভ গুহের লেখা। তো আপনারা গোপাল পাঠা যে বিষয়টা রয়েছে, আপনারা জানেন যে একটা সময় ডাইরেক্ট অ্যাকশন প্ল্যান চালু হয়েছিল এবং তারপর আমাদের বাংলার বুকে নৃশংস হত্যা এবং অন্যান্য বিষয় ঘটেছিল, তা নিয়ে তো বেশ চলচ্চিত্র এবং অন্যান্য বিষয়ও আসছে, তো আপনারা অনেকেই জানেন বিষয়গুলো সম্পর্কে। তো অবশ্যই এটার উপরেই লেখালেখি এবং বেশ ইন্টারেস্টিং একটা টপিক, মানুষ এ বিষয়ে জানতে অবশ্যই চাইবে। আমার মনে হয় এই বইটা ভালো সেল হবে এবং অনেক মানুষেরই বা অনেক পাঠকেরই মন জয় করবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পত্রভারতীর এই আপডেটটি ছাড়াও আরও একটি আপডেট রয়েছে। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের 5 রঙের প্রেম বলে একটি উপন্যাস রয়েছে। তো উপন্যাস মানে সংকলন এটা বলা যেতে পারে। তো এটা প্রকাশিত হয়ে গেল পত্রভারতীর হাত ধরে, আপনারা নিতে পারেন। বইটার দাম একটু বেশি, ওই 700 টাকা মতো প্রায়। তো আপনারা যদি দেখতে পান যে এই যে উপন্যাসগুলো না পড়া হয়ে থাকে তাহলে নিতে পারেন, কারণ এই উপন্যাসগুলোকে নিয়ে আলাদা করে বই অলরেডি রয়েছে, যেরকম যক্ষ সম্পাত বা প্রেম সমকামী তারপরে দেখতে পাচ্ছেন পরিবারের পরি, এরকম প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল বই রয়েছে পত্রভারতী থেকে। এবার যদি আপনার একদা এক পানশালাতে এরকম বইগুলো আলাদা করে না পড়া থাকে তাহলে এটাকে নিয়ে নিতে পারেন, একত্রে অনেক কটি উপন্যাস পড়তে পারবেন। এবং অবশ্যই বড়দের জন্য লেখা, তাই ম্যাচিওর পাঠকরাই নেবেন এটাকে, তো বুঝতেই পারছেন। তো সব মিলিয়ে এই আপডেটটাকে আপনাদের সামনে পরিবেশন করলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে আসছি অরণ্যমন প্রকাশনী নিয়ে। তো অরণ্যমন প্রকাশনী থেকে শারদীয় 1432 অরণ্যমন আসতে চলেছে। প্রচ্ছদ দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর হয়েছে। সামাজিক আখ্যানকে তুলে ধরা হচ্ছে প্রচ্ছদের মাধ্যমে। দৈনন্দিন রোজনামচা জীবনের ছোট বড় আঙ্গিককে তুলে ধরা হয়েছে প্রচ্ছদের সুন্দর একটা জায়গাতে। তো অবশ্যই উপন্যাস, উপন্যাসিকা, গল্প, প্রবন্ধ ইত্যাদি নিয়ে মহালয়ার আগেই প্রকাশিত হয়ে যাবে এই সংখ্যাটি, এটুকু জানা গেছে সেপ্টেম্বর মাসে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে দ্বীপ সাহিত্য পত্রিকা থেকে। দ্বীপ সাহিত্য পত্রিকার প্রকাশ ঘটে গেল, দাম 250 টাকা, তার উপর অবশ্যই ছাড় রয়েছে। এখানে প্রচ্ছদটা যেমন দেখা যাচ্ছে সেরকম কোন কোন গল্প, ভ্রমণ, তারপরে ছোট গল্প, উপন্যাস ইত্যাদি রয়েছে সেগুলোও দেখা যাচ্ছে। কাজেই আপনারা এই অংশটিকে পজ করে একবার পড়ে নিয়ে যদি মনে হয় তাহলে অবশ্যই কালেক্ট করতে পারেন। আমার সংগ্রহ করার ইচ্ছা অবশ্যই রয়েছে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। বিগত পর্বেই আমি জানিয়েছিলাম যে অগাস্ট মাসের মাঝামাঝি সময়ের মধ্যে বেশ কিছু শরৎ সংখ্যা প্রকাশ হয়ে যাবে। তো সেটা দেখতেও পাচ্ছি যে অনেক কটি শরৎ সংখ্যা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে, প্রচ্ছদ প্রকাশ হচ্ছে। ঠিক যেমন আলোক শারদীয়া পত্রিকা দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়ে গেল, জলফড়িং শরৎ সংখ্যাও প্রকাশ হয়ে গেছে, একই প্রকাশনী থেকে এসেছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা নিতে পারেন। দাম মোটামুটি সাধ্যের মধ্যে রয়েছে, 265 টাকার উপরে ছাড় যখন থাকবে তখন মোটামুটি এটা 210-20 চলে আসবে। তো 7টি উপন্যাস, 11টি গল্প এবং 2টি প্রবন্ধ নিয়ে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে বিভা প্রকাশন থেকে। বিভা প্রকাশন থেকে আসতে চলেছে বাংলার ডাকাতনামা নামে বই একটি, এবং ডাকাতির ওপরে কিন্তু অনেক রকমের বই, চলচ্চিত্র ইত্যাদি সামনে আসছে, আগেও এসেছে। তো অবশ্যই ইন্টারেস্টিং টপিক এবং আপনারা পছন্দ করবেন হয়তো, তো দেখতে পারেন এই বইটিকেও। কয়েকদিনের মধ্যেই এই বইটির ডিটেলস প্রকাশিত হবে। শুধুমাত্র যে ডাকাত নামার ওপরে বই তা নয়, তাছাড়া আসছে বঙ্গের ডাকাতকালী নামেও একটি বই, তো সেই বইটিকেও আপনারা সংগ্রহ করতে পারেন, কিছুদিনের মধ্যেই প্রকাশ হবে এবং অন্যান্য প্রচ্ছদ ইত্যাদি জানা যাবে। তো বিভা প্রকাশনের কাজগুলো একটু অন্য ধরনের তারা করতে চেষ্টা করছেন, সেটা অবশ্যই ভালো। জেনারেলি ভৌতিক এবং রহস্য থ্রিলার জনরা থেকে বেরিয়ে একটু এই ধরনের কনসেপ্টগুলো আনছেন ওনারা, তো এটা নিঃসন্দেহে একটা ভালো পদক্ষেপ।
বিভা ভূতভূতুম যেটা রয়েছে শারদ সংখ্যা এবং হাঁচিবুলুর কাণ্ড কারখানা 5, এই দুটোই প্রকাশিত হয়ে গেল। আপনারা এবার থেকে কালেক্ট করতে পারবেন যে কোনো বিপণীতেই। এই আপডেটটাই দিয়ে দিলাম। তো যারা বিভার শারদ সংখ্যা, কালীগুণিনের নতুন গল্প এই সমস্ত নিয়ে ইন্টারেস্টেড ছিলেন এবং এক্সাইটেড ছিলেন, তারা এবার থেকে বিপণীতে পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট আসছে, নতুন একটি বই আসতে চলেছে, খুব অন্যরকমের কনসেপ্টে বইটা, ত্রিলিকা নাম দেওয়া হয়েছে। 13টি আশ্চর্য কাহিনী রয়েছে এবং এটা আসছে কল্পবিশ্ব প্রকাশন থেকে। বিভিন্ন গোয়েন্দা, হরর, থ্রিলার ইত্যাদি বিভিন্ন রোমহর্ষক গল্পগুলোকে একত্রিত করে উজ্জ্বল ঘোষের আসতে চলেছে এই বইটি। আমার বেশ ভালো লেগেছে কনসেপ্টটা। প্রাইস এখনও ঘোষণা হয়নি, প্রচ্ছদটা জানিয়ে দিলাম, প্রচ্ছদটাও কিন্তু আকর্ষণীয় হয়েছে। দেখা যাক বইটি প্রকাশ হলে জানাবো কল্পবিশ্ব প্রকাশনের। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। কেমন লাগছে পর্ব তার সাথে জানাই, ভালো লাগলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে হাইপ রয়েছে, হাইপ সেকশন, সেটাকেও করবেন, তাহলে একটু ভিডিওগুলো বিভিন্ন মানুষের কাছে পৌঁছাতে সুবিধে হয়। পরের আপডেটে এগিয়ে যাচ্ছি। 30শে অগস্ট থেকে 7ই সেপ্টেম্বর পর্যন্ত রবীন্দ্র সদন নন্দন বাংলা একাডেমি অঞ্চলে দেখতেই পাচ্ছেন পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের তরফ থেকে একটি শারদ বই পার্বণের বইমেলা আয়োজন করা হয়েছে। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন। বিষয়টির আপডেট আমি আগেও দিয়েছি, আজও আরেকবার জানিয়ে দিলাম। এবারে আসছি আজকাল শারদ সংখ্যার যে খেলা অংশটি রয়েছে। আজকাল থেকে দুটো শারদ সংখ্যা প্রকাশিত হয়, একটা খেলা শারদীয়ার ওপরে আর একটা নর্মালি। তো দেখতেই পাচ্ছেন যে মহালয়ার আগে প্রকাশিত হবে, দাম মাত্র 80 টাকা রাখা হয়েছে। এটা একটা বিষয় যে 240 পাতার বই 80 টাকায় পাওয়া যাবে। কি কি রয়েছে সেটাও এখানে দেখতে পাচ্ছেন। বিভিন্ন লেখকের কাহিনী রয়েছে, যেখানে ক্রীড়া বা খেলার ওপরেই টপিকগুলো রয়েছে, এরকম টপিক এবং অন্যান্য বিষয় তো থাকছেই। তো আপনারা পজ করে লেখার বিষয় আশয় দেখতে পারেন, মহালয়ার আগে প্রকাশিত হবে। শুধুমাত্র আজকাল শারদ সংখ্যা নয়, তার সাথে আজকালের যে শারদীয়ার 1432-এর মূল সংখ্যাটি রয়েছে সেটার সম্পর্কেও আমি আপডেট পেয়েছি। তো কি কি লেখকের বিষয় থাকছে, সাহিত্য, প্রবন্ধ ইত্যাদি, কবিতা, সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। দাম একটু বেশি রয়েছে, 200 টাকা মতো রয়েছে। তো অবশ্যই তার উপর ছাড় থাকবে হয়তো। তো আপনারা দেখে নিতে পারেন যে কোন কোন লেখকের লেখা রয়েছে। তো পছন্দের আপনার যদি মনে হয় তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারেন আর কি। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে অদ্ভুতুরে পূজাবার্ষিকী 1432 থেকে। উপন্যাসিকা রয়েছে, বড় গল্প রয়েছে, অনুবাদ রয়েছে, কমিক্স রয়েছে, প্রবন্ধ, ছোট গল্প সবটাই। তো লেখক সূচিটা প্রকাশ হলো, ছোট্ট করে সেটাও জানিয়ে দিলাম। দেশ পূজার সংখ্যার প্রকাশ হয়ে গেছে। এবার মাসিক সংখ্যার আপডেট আমি দিচ্ছি। 17ই অগস্টের মাসিক সংখ্যাতে দেখতে পাচ্ছেন গ্রন্থ লোক বলে একটি অংশ রয়েছে, গল্প রয়েছে, কবিতা রয়েছে, ভ্রমণ রয়েছে। তো সব মিলিয়ে আপনারা এই সংখ্যাটিকে নিতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুরের চীন ভ্রমণের শতবর্ষ পূরণের উপরেও একটি ভ্রমণ কাহিনীর ওপরে লেখা রয়েছে। তো সব মিলিয়ে দেশের নতুন সংখ্যা, মাসিক সংখ্যার আপডেটটাও দিয়ে দিলাম। ছোট্ট করে জানাই আরও একটি আপডেট, অভয়া বলে যে স্মারক সংখ্যাটি রয়েছে তারও প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে এবং ভেতরে বিভিন্ন কন্টেন্টগুলোর মধ্যে আমারও একটি লেখা রয়েছে অবশ্যই। তো কিছুদিনের মধ্যে হয়তো লেখক সূচি মানে ডিটেলে প্রকাশ পাবে এবং আমার কাছে ইমেল এসেছিলো, তো সেখানেও আমরা দেখতে পারবো। আর তার সাথে জানাই যে এই অভয়া সংখ্যা প্রকাশের পর সৌজন্য সংখ্যা ওনারা দেবেন, তখন আমি অবশ্যই চ্যানেলে দেখিয়ে দেবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরপর আসছি স্বাধীনতা দিবসের উপরে ছাড়। তো দেখতেই পাচ্ছেন এখানে ছাড় রয়েছে বেশ কিছু, 35% ছাড় না হলেও 30% ছাড় তারা দিচ্ছেন খসড়া থেকে এবং 25% ছাড় নন ফিকশন বইয়ের ওপরে দিচ্ছেন। অফারটা চলবে 15 থেকে 21 অগস্ট পর্যন্ত, আপনারা যোগাযোগ করতে পারেন। বসাক বুক স্টোর থেকে একটা খুব ভালো অফার নিয়ে আসা হয়েছে, আপনারা ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। স্বাধীনতা দিবস উপলক্ষে বসাকের বইয়ের ফেরিওয়ালা নাম দেওয়া হয়েছে এটার। তো ভারতবর্ষের যে কোনো স্থান থেকেই আপনারা বসাক বুক স্টোর থেকে প্রকাশিত বই অর্ডার করলে 25% ছাড় আর ডেলিভারি চার্জ বিনামূল্যে। এটা খুবই ভালো একটা বিষয়। বসাকের প্রচুর ভালো বই রয়েছে, আপনারা দেখতে পারেন। এই সুযোগে যত ফ্রি ডেলিভারি রয়েছে আমার মনে হয় সুবিধাই হবে। আর হোয়াটসঅ্যাপে অর্ডার করাটা ভীষণ সহজ, আপনারা ক্যাটালগ চেয়ে নেবেন, ক্যাটালগে দেখবেন কি কি পছন্দের বই রয়েছে সেটা জানাবেন, ওনারা প্যাকিং করে ছাড়টা দিয়ে ফ্রি ডেলিভারি যেহেতু আপনাকে পৌঁছে দেবে আপনার ঠিকানায়। তো ভীষণই সহজ বিষয়। এর আগে পত্রভারতী এরকম একটা স্টেপ নিয়েছিল, ফ্রি ডেলিভারি হলে সত্যিই সুবিধা, অনেক কটা বই নিলে না অনেকটাই কম হয়ে যায়, আর 25% ছাড়টা নেহাত কম নয়। তো বইমেলার আগে অবশ্যই এইটা কিন্তু আমার মনে হয় একটা বড় সুযোগ হবে বসাকের বই যদি আপনারা নিতে চান তাহলে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। উড়ান প্রকাশনী থেকে আসতে চলেছে নতুন একটি বই, মৃগাঙ্ক ভট্টাচার্যের 18টি কিশোর গল্পের সংকলন রয়েছে এতে। তো উড়ান পাবলিকেশন থেকে যখন বইটি প্রকাশ হবে আমি অবশ্যই জানিয়ে দেবো। একই সাথে জানায় বৃত্তি প্রকাশন থেকেও নিখাত বাঙালির লেখা ফাজিলের হরিবংশ বলে একটি বই আসতে চলেছে, তারই প্রচ্ছদ এখানে প্রকাশিত হয়েছে। ফাজিলের বাইবেল, ফাজিলের মহাভারত, এরকম এর আগেও তিনি লেখা লিখেছেন নিখাত বাঙালি। তো বৃত্তি প্রকাশন থেকে আসতে চলেছে, যারা ইন্টারেস্টেড অবশ্যই দেখতে পারেন। প্রচ্ছদ প্রকাশিত হয়েছে, এখনও কন্টেন্ট এবং বিষয়ে কী কী থাকবে সেগুলো প্রকাশ হয়নি, দামও জানা যায়নি। তবে আপডেটগুলো পেতে থাকলে একে একে আমি দিতে থাকবো, চ্যানেলটাকে জুড়ে সাবস্ক্রাইব করে থাকবেন। বৈচিত্র্য.in মাধ্যমে আপনারা যদি নবরস শারদ সংখ্যাকে অর্ডার করে দেন তাহলে বেশ একটা ছাড় পাওয়া যাচ্ছে, 20% পাওয়া যাবে 28শে অগস্ট থেকে। আপনারা এক্সক্লুসিভ প্রি বুকিং করতে পারেন। 300 টাকা মুদ্রিত মূল্য হলেও 240 টাকায় পেয়ে যাচ্ছেন। নিচে প্রি বুকিংয়ের নাম্বারও দেওয়া রয়েছে। চলে এসেছি পর্বের একদম শেষে এবং পর্বটিকে শেষ করার আগে জানিয়ে রাখি, রং বেরং বলে যে কিশোর ছোটদের ত্রৈমাসিক পত্রিকা রয়েছে, সেখানে এই মাসের সংখ্যা খুব ইন্টারেস্টিং, শতবর্ষে সুকান্ত। তো সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে আরও বেশি সমৃদ্ধ হতে পারবো, জানতে পারবো। তো অবশ্যই এই আপডেটটাও আমার মনে হলো উল্লেখযোগ্য, তাই জুড়ে দিলাম আজকের পর্বে। এ পর্যন্ত আপডেটগুলো কীরকম লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আরও কিছু নতুন আপডেট এবং বইয়ের রিভিউ নিয়ে আসবো। আজকে সাইন অফ করছি, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।